দেখেন, আল্লাহ জীবিতকে মৃত করেন এবং মৃতকে জীবিত করেন। পৃথিবীতে কারো কোনো ক্ষমতা নাই যে মৃত ব্যক্তিকে জীবিত করার কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। এবং জীবিত ব্যক্তিকে যে কোনোভাবে কারণে আপনি মারতে পারবেন, নিজে মৃত্যু ঘটাতে পারবেন, তাও পারবেন না। একটা আল্লাহ তাআলা উসুলা মাধ্যম করে আল্লাহ তাআলা মৃত্যু ঘটায়। কেউ পানিতে পড়ে মরে, কে আগুনে পড়ে মরে, কে অ্যাক্সিডেন্ট হয়ে মরে, কে দুর্ঘটনাভাবে মরা হয়, কেন কেউ দুর্ভিক্ষ হাতে মারা যায়। এক একজন এক একভাবে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে থাকেন, যেন মালাকুল মাউতকে যেন দোষারোপ না করে। অথচ মৃত্যু ঘটায় একজন মালাকুল মাউত ফেরেশতা আছেন কিনা আছেন। আল্লাহ তাআলা সেই দিন ওই মালাকুল মাউত আল্লাহ তাআলাকে বলছিলেন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন পৃথিবীর মানুষের প্রাণীর মৃত্যু ঘটার জন্য, আমি পৃথিবীর মানুষ মৃত্যু ঘটাবো আর তারা সব সময় আমাকে দোষারোপ করবে, আমার প্রতি ক্ষোভ থাকবে, রাগান্বিত করবে। আল্লাহ তাআলা বলেন, হে মালাকুল মাউত, আমি তোমাকে দায়িত্ব দিয়েছি, আমি কিভাবে প্রাণীর মৃত্যু ঘটাবো সেটা আমি আল্লাহ তাআলা নিজে ভালো জানি, আমার চাইতে তুমি ভালো জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমার চাইতে ভালো তুমি জানো না। আমি প্রতিটা মানুষকে এক একজনকে এক একভাবে মৃত্যু দিব, আর তারা এটার দোষ দিতে থাকবে। যদি লোকটা যদি একটু রাস্তার ধার থেকে যদি সরে যেত, গাড়ি অ্যাক্সিডেন্ট হতো না। এক একজনে এক একভাবে দোষারোপ করবে, আমি তোমাকে করব না। দেখেন আল্লাহ তাআলার সৃষ্টির বিধান কেমন। দেখেন গতকালকের ঘটনা, পরশু দিনের সেই বুধবারের, যে রাজশাহী তানোর অনেকে জানেন যে নলকূপে নলকূপের মধ্যে বড় একটি বড় সুড়ঙ্গর ভিতরে একটু ছোট্ট বাচ্চা, দুই বছরের বাচ্চা সাজিদ মায়ের সাথে ঘুরতে এসে নলকূপের গর্তের ভিতরে পড়ে আটকে যেয়ে আমাদের সেবা বাহিনী, আমাদের ফায়ার সার্ভিস বাহিনী ভাইরা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তারা দিন রাত করে প্রায় বত্রিশ পঁয়ত্রিশ ঘন্টার যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ ফিট নিচে গর্ত করে এলাকার বিভিন্ন মানুষের সহযোগিতায় এই সাজিদকে উদ্ধার করেছে, তবে তাকে প্রাণ বাঁচাতে পারে নাই। দেখেন একটা প্রাণ বাঁচানোর জন্য কতই চেষ্টা, কতই পিখির। দেখেন পুরা রাত দিন সরকারি বিভিন্ন কর্মকর্তারা তারা সবাই নিযুক্ত ছিলেন।
ফেসবুকে দেখেছেন, মোবাইলে, টিভিতে বিভিন্নভাবে খবরে দেখেছেন। দৃশ্যটা দেখে কলেজে পেটে, বুক পেটে কান্না এসেছে। দেখেন একটা ছোট্ট বাচ্চার তার রুহ কি করেছেন, তার প্রাণ বাঁচার জন্য কতই না চেষ্টা করেছিলেন। বাচ্চাটাকে মনে হয় জীবিত উদ্ধার করেছিলেন, মেডিকেলে নিয়ে যেয়ে পরে তাকে মৃত্যু নাভাবে মৃত্যু ঘোষণা করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা যেন তার পরিবারদেরকে আল্লাহ তাআলা শোক সবার ধৈর্য ধারণ করেন, আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি মৃত্যুকে জীবিত করতে পারি, আবার জীবিতকে আমি মৃত্যু করি। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের সাতাশ নম্বর আয়াতে বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ তাআলা বলেন, আমি রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই, রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই। দেখেন আল্লাহ তাআলার এমন একটি সময়, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহর ধ্বনি বন্ধ হয় না। আল্লাহু আকবার। এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহর ধ্বনি বন্ধ হয় না। পৃথিবীর এখন দেখেন কোন জায়গায় ফজর শুরু হয়েছে, কোন জায়গায় জোহর শুরু হয়েছে, কোন জায়গায় আসরের নামাজ শুরু হয়েছে, কোন জায়গায় মাগরিবের সালাত শুরু হয়েছে, কোন জায়গায় এশার নামাজ শুরু হয়েছে। দেখেন আমাদের বাংলাদেশের সামান্য একটু সময়ের নির্ধারণ দেখেন, আমরা এমন একটি সময় আসরের নামাজ পড়ে যেই সময় মাগরিবের আজান দেওয়া হয়, আমরা এমন একটি সময় আসরের নামাজ পড়ে এখন পর্যন্ত মাগরিবের সময় হয় নাই। এমন একটি সময় আছে আমরা এশারের নামাজ পড়ে মাগরিবের সময় হয়, আরেকবার মাগরিবের নামাজ পড়ে ওই সময় এশারের সময় আসে, আসে কিনা আসে না। দিন বড় হয় আবার রাত বড় হয়, দিন ছোট হয় রাত বড় হয়, আল্লাহ তাআলার ইচ্ছায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই। আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মাইয়াতা মিনাল হাই, আমি আল্লাহ তাআলা জীবিত মানুষকে মৃত করি, মৃত মানুষকে আমি আল্লাহ তাআলা জীবিত করি। আল্লাহর একজন বান্দে, একজন বুড়া মহিলা ইহুদি ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন সবেমাত্র। সবেমাত্র ইসলাম গ্রহণ করার পর মক্কা থেকে যখন মদিনায় যখন হিজরত করে আসলেন, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে আসার পর তার একজন সন্তান ছিলেন, আঠারো বৎসরের একজন যুবক ছিলেন। ওই যুবকটা হঠাৎ করে গায়ে জ্বর এসে মারা গেল। মারা যাওয়ার পর কিতাবের মধ্যে এসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দশ বৎসরের খাদেম ছিলেন। কয় বৎসরের বাবা? দশ বৎসরের খাদেম ছিলেন। ওই মহিলার সবই মাত্র ঈমান আনলেন, আর ঈমান আনার পর মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। ওই আঠারো বৎসর যুবকটা হঠাৎ করে গায়ে জ্বর এসে মারা গেলেন। কিতাবের মধ্যে এসেছেন নবীজির সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের জন্য কাফনের ব্যবস্থা করলেন। ওই কুফরে ওই যুবককে গোসল দিলেন, কাফন পরালেন, তাকে দাফনের ব্যবস্থা করবেন, জানাজা দিবেন। এই মুহূর্তে হঠাৎ করে বৃদ্ধ মহিলা পায়ের মাথার কাছে আসে বললেন, ওরে আনাস, তুমি আমাকে একটু সময় দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ মহিলা, তুমি কি কি বলতেছো? তোমার সন্তান কি মারা যায় নাই? বলল, হ, আমার সন্তান মারা গেছে। তুমি কি ঈমান আনয়ন করো নাই? বলছে, আমি ঈমান আনয়ন করেছি, মুসলমান হয়েছি। তাহলে তুমি আবার কি বোঝাপড়া আছে? বলল, আমি মা হয়ে আমাকে একটু তুমি বুঝতে দাও। কিতাবের মধ্যে এসছে ওই মা সন্তানের জন্য হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আমিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি একজন বিধর্মী মহিলা হয়ে আমি আপনার প্রতি ঈমান এনে মুসলমান হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমার ছেলেটা আপনার হুকুমে মারা গেল, আমাকে আমার বংশরা আমাকে কিত্তারি করবে, আমাকে কটূক্তি করবে, অপমানিত করবে। আমি ঈমান আনার কারণে আমার সন্তান মারা গেল। রব্বুল আলামিন আপনার সমস্ত ক্ষমতার মালিক, মালিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মওতের মালিক। আয় আল্লাহ, আপনি যদি পারেন আপনি মৃত্যুকে জীবিত করে দিতে পারেন। মহিলা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলার সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। কিতাবের মধ্যে এসেছে বাবাজি, ওই মহিলা সন্তানের মাথার কাছ থেকে পায়ের দিকে যখন চলে গেলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাদিসখানা আবার বর্ণনা করেছেন, আমি নিজে সচক্ষে দেখলাম ওই সন্তান হঠাৎ করে কাপনের কাপনের ভিতর থেকে লড়াচড়া করে উঠেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কারিশমা, আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে আল্লাহ জীবিত করতে পারেন, এটা আল্লাহ তাআলার বাবা কুদরতের খেলা। ওই সন্তান হঠাৎ করে জীবিত হয়ে গেলেন। কিতাবের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করলেন, বললেন এই যুবক দুনিয়ার মধ্যে অষ্টআশি বৎসর পর্যন্ত জীবিত ছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই সন্তান অষ্টআশি বৎসর এই পৃথিবীর মধ্যে জীবিত ছিল। আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যুবক আবার মারা গেলেন, ওই যুবকের আমি দাফন কাফন করলাম, ওই যুবকের আমি জানাজা পড়েছি, ওই যুবককে আমি কবরে দাফন করেছি। সুবহানাল্লাহ। পারেন কিনা? আল্লাহই পারেন। এখন আমাদের তো আমরা ক্ষমতার জন্য মৃত মানুষকে জীবিত করে ফেলি, জীবিত মানুষকে মৃত করে ফেলি, অথচ আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার অস্তিত্ব আজকে আমরা অস্বীকার করতেছি।